বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এরকম দেড়শো টাকা দামের কালেকশানগুলো দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর কিন্তু দেড়শো টাকা দামের কালেকশানগুলো রয়েছে। এগুলো আছে মতি চকারের মধ্যে দিয়ে, ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর। এটা একটা পাতা ডিজাইনের মধ্যে দিয়ে খুব চালু ডিজাইন। এই পাতা ডিজাইনটা কিন্তু খুবই বিক্রি হয়। আর এগুলো প্রত্যেকটারই দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। এই একটা ফুলের মধ্যে দিয়ে দুটো ফুল, এই ডিজাইনটাও খুব চালু, এটাও কিন্তু খুবই বিক্রি হয়। দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। এটা একটা আছে ময়ূরের মধ্যে দিয়ে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও খুবই সুন্দর, ফুলের মধ্যে দিয়ে যাচ্ছে ডিজাইনটা। এটা একটা খুবই চালু একটা ডিজাইন। দাম এগুলো প্রত্যেকটাই দেড়শো টাকা করে। এটা তিন লাইনের মধ্যে দিয়ে আছে, এরকম চার লাইনের মধ্যে দিয়েও কিন্তু আসবে, তাও দাম পড়বে মাত্র দেড়শো টাকা করে। আর পাঁচ লাইনের একটা আছে, সেটা হচ্ছে দুশো টাকা। এটা একটা পাতা চিকের মধ্যে দিয়ে দারুণ একটা ডিজাইন, দাম হচ্ছে এগুলো প্রত্যেকটাই মাত্র দেড়শো টাকা করে। এই যে চার লাইনের মধ্যে দিয়ে, তিন লাইনের একটু আগেই দেখালাম, এটা হচ্ছে চার লাইনের মধ্যে, এটা হচ্ছে তিন লাইনের মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। এরকম চার লাইনের মধ্যে দিয়েও আসবে। এটা একটা কাটা কাটা ধরনের ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। প্রত্যেকটা ডিজাইন দেখুন খুবই সুন্দর, দাম এগুলো মাত্র দেড়শো টাকা করে। এটা একটা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। যদি পছন্দ হয় রিজু কালেকশানে এসে কিন্তু কালেকশানগুলো সংগ্রহ করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও যদি নিতে চান তাও কিন্তু পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. Phone নাম্বারটা আবারও বলছি, nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে যোগাযোগ করে রিজু কালেকশানে এসে নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারেন। আজকে কালেকশানগুলো দেড়শো টাকা দামের যে কালেকশান এগুলো দেখালাম, কালেকশানগুলো কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, আর কেউ যদি চ্যানেলে নতুন হন তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আগামী যে ভিডিওগুলো আসবে দেখে নিতে পারবেন। এরকম আরও প্রচুর কালেকশান নিয়ে কিন্তু ভিডিও এর আগে ছাড়া আছে, সেগুলো দেখতে হলে আগের যে ভিডিওগুলো ছাড়া আছে সেই ভিডিওগুলো দেখুন, ওখানে বিভিন্ন রকম দামের কিন্তু কালেকশান কিন্তু ছাড়া আছে, দেখে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।